রাত্রেবেলা একগুচ্ছ ফুল নিয়ে এসে যেন পুরো সেনগুপ্ত বাড়ির সকল লোকের সামনে এবার রূপাকে প্রপোজ করে বসলো কৃষ্ণ। তাহলে এবার শেষমেশ সোনার কি হবে? সে যে রাত জেগে জেগে কৃষ্ণের সঙ্গে ভালোবাসার অভিনয় করেছে, সে যে অনেকটা ভালোবেসে ফেলেছে কৃষ্ণকে, তাহলে এবার অপরদিকে সোনাকে কিভাবে সামলাবে সে বাড়ির লোকজন? আর রূপাই বা কৃষ্ণের প্রশ্নের উত্তর কি দিবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো যে সে, সে কৃষ্ণ যখন আবারও বেশ অনেকটা রাত্রিবেলা আবারও পার্টির মধ্যে এসে বাড়ির সকল লোকের সামনে সোনাকে একগুচ্ছ রূপাকে একগুচ্ছ ফুল দিয়ে প্রপোজ করে বসে, ঠিক তখনই যেন সেই রূপা তার মায়ের সঙ্গে কথা বলতে থাকে যে মা, আমি এবার তাকে কি জবাব দিব? তুমি যদি বিয়েতে রাজি হও তাহলে আমিও রাজি রয়েছি, তাছাড়া আমি কোনোভাবেই তার সঙ্গে কথা বলতেও রাজি নই। মা, আমি চাই যে তুমি আমার সমস্ত দায়িত্ব নাও, আমি চাই যে আমি ছাড়া যেন তোমার লাইফে আর কেউ না থাকে।